ছোটবেলায় পড়তাম দুধ মাখা ভাত কাকে খায়, কিন্তু আমাদের বাসায় এই যে তরকারি মাখা ভাত দিলাম। হ্যাঁ, আয় আয় আয়।
খাওয়ার জন্য ডাক দিলাম, এক্ষুনি চলে আসবে। এই যে দুটি শালিক পাখি চলে এসেছে। এবার এসেছে কাক, দেখেন কত সুন্দর করে খাচ্ছে। একটা খেয়ে গেল, এখন আরেকটা আসছে। মনের আনন্দে খাচ্ছে। এই যে আরেকটা আসলো। প্রতিদিন খাইতে দেই, এজন্য ডাকলেই চলে আসে। খা খা, পেট ভরে খা, কোনো ভয় নাই, খা, খেয়ে দিয়ে চলে যা। তুমি খেয়ে যাও, খেয়ে আরেকটাকে পাঠিয়ে দাও। তো বন্ধুরা, এই কাককে ভাত খাওয়ানোর দৃশ্যটি আপনাদের কেমন লাগলো জানাবেন।